যাকোব তার পুস্তকে বলেন, তুমি বিশ্বাস করিতেছ যে ঈশ্বর এক, ভালোই করিতেছ, ভূতেরাও তাহা বিশ্বাস করে এবং ভয়ে কাঁপে। পৃথিবীর বেশিরভাগ মানুষই প্রভু যীশুকে জানে, ক্রিসমাসে আনন্দ করে এবং তার অস্তিত্বে বিশ্বাস করে। কিন্তু খ্রিস্ট বিশ্বাসী আমরা প্রভু যীশুকে আমাদের ত্রাণকর্তা রূপে বিশ্বাস করি, আমাদের পরিত্রাতা রূপে বিশ্বাস করি, বিশ্বাস করি যে তাকে গ্রহণ করলে আমাদের সকল পাপ থেকে আমরা মুক্ত হতে পারি, পিতা ঈশ্বরের সাথে মিলিত হতে পারি, অনন্ত জীবন লাভ করি। কিন্তু আমাদের বিশ্বাস করা এবং পৃথিবীর অন্যান্য মানুষ যারা প্রভু যীশুকে ত্রাণকর্তা রূপে বিশ্বাস করে না কিন্তু তার অস্তিত্বে বিশ্বাস করে, সেই বিশ্বাসের মধ্যে পার্থক্য কোথায়? যাকোব বলেন, ভূতেরাও ঈশ্বরকে বিশ্বাস করে, ঈশ্বরকে ভয় পায়। আমরা দেখেছি প্রভু যীশুকে যখন শয়তান পরীক্ষা করতে আসে তখন বাইবেলের বাক্য তার কীরকমভাবে মুখস্থ আমরা দেখতে পাই। সে প্রভু যীশুকে বাইবেলের বাক্য থেকে পরীক্ষা করে। এখন কথা হলো, খ্রিস্ট বিশ্বাসীর বিশ্বাস কেমন হবে যা পৃথিবীর মানুষের বিশ্বাসের থেকে আলাদা হবে, যা আমাদের আলাদা করবে, অথবা ভূতেদের থেকে আলাদা হবে যারাও ঈশ্বরকে বিশ্বাস করে ভয় কাঁপে? এর উত্তর আমরা পাই মথিলিখিত সুসমাচার 7 অধ্যায় 21 পদ থেকে। প্রভু যীশু বলেন, যাহারা আমাকে হে প্রভু হে প্রভু বলে তাহারা সকলেই যে স্বর্গরাজ্যে প্রবেশ করিতে পাইবে এমন নয়, কিন্তু যে ব্যক্তি আমার স্বর্গস্থ পিতার ইচ্ছা পালন করে সেই পাইবে। সেই দিন অনেকে আমাকে বলিবে, হে প্রভু হে প্রভু, আপনার নামেই আমরা কি ভাববাণী বলি নাই? আপনার নামেই কি ভূত ছাড়াই নাই? আপনার নামেই কি অনেক পরাক্রম কার্য করি নাই? তখন আমি তাহাদিগকে স্পষ্ট বলিব, আমি কখনোই তোমাদিগকে জানি নাই। হে অধর্মচারীরা, আমার নিকট হইতে দূর হও। এখানে যে ব্যক্তিদের কথা প্রভু যীশু বলছেন তারা কিন্তু ঈশ্বরের নামে পরাক্রম কার্য করছে, অর্থাৎ পবিত্র আত্মা তারা লাভ করেছে এবং তার যে গিফটগুলো, যে উপহারগুলো, যেমন ভাববাণী বলা, নানা ভাষায় কথা বলা, রোগীকে সুস্থ করা, এই ভূত ছাড়ানো, এই গুণগুলো, এই গিফটগুলো সে লাভ করেছে। প্রভু যিশুর নামে তারা পরাক্রম কার্য করছে, কিন্তু তবুও প্রভু যীশু তাদের চিনতে অস্বীকার করছেন। কেন? কারণ প্রভু যীশু বলেন, স্বর্গরাজ্য প্রবেশ করতে তারাই পারবে যারা স্বর্গস্থ পিতার ইচ্ছা পালন করবে। আর পিতা ঈশ্বরের ইচ্ছা কি? যেন আমরা প্রত্যেকে প্রভু যিশুর মতো হয়ে উঠি। পিতা ঈশ্বর আমাদের তার নিজের ইমেজে, নিজের প্রতিমূর্তিতে সৃষ্টি করেছেন। শুধুমাত্র আমাদের চেহারা নয়, আমাদের ব্যবহার, আমাদের চরিত্র, আমাদের কথা বলা, সকল কিছুর মধ্যেই যেন ঈশ্বরের পুত্র প্রভু যীশুর যে চরিত্র তা প্রকাশ পায়। তিনি তাই চান। অর্থাৎ গালাতীয়দের পুস্তকে যে পবিত্র আত্মার ফলগুলি আছে, সেই ফলগুলি যেন আমাদের চরিত্রে প্রকাশ পায়, শুধুমাত্র যেন উপহার আমরা ব্যবহার না করি। পবিত্র আত্মার ফল অর্থাৎ প্রেম, আনন্দ, শান্তি, দীর্ঘ সহিষ্ণুতা, মাধুর্য, মঙ্গলভাব, বিশ্বস্ততা, মৃদুতা, ইন্দ্রিয় দমন। পবিত্র বাইবেলে থাকলে এবং পবিত্র আত্মার সহভাগিতায় চললে এই ফলগুলো আমাদের চরিত্রে প্রকাশ পায়। এতে আমাদের নিজেদের কোনো চেষ্টা বা ইচ্ছা কিছু দরকার হয় না। ঈশ্বরের সহভাগিতায় চললে, পবিত্র আত্মার সহভাগিতায় চললে অটোমেটিক এই ফলগুলো প্রকাশ পায়। ভূতেদের সাথে খ্রিস্ট বিশ্বাসীর পার্থক্য এখানেই। ভূতেরা বাক্য জানলেও তা জীবনে প্রয়োগ করে না, কিন্তু খ্রিস্ট বিশ্বাসী ঈশ্বরের বাক্য জানে, তাকে বিশ্বাস করে এবং জীবনে তা প্রয়োগ করে। এভাবে তারা স্বর্গরাজ্যে প্রবেশ করার সুযোগ পায়, অনন্ত জীবন লাভ করে এবং পিতার ইচ্ছা পালন করে, প্রভু যিশুর মতো হয়ে ওঠে। প্রভু যিশুর জয় হোক।